আবারও চলে আসলাম নতুন একটি শোরুমে। এখান থেকে চাইলে আপনারা সম্পূর্ণ আকাশমনি কাঠের ফার্নিচার সারা বাংলাদেশে ডেলিভারি সহ ফ্রি নিতে পারবেন। ফার্নিচার কিনলেই ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। ফার্নিচার কিনলেই ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। এবং সাথে দেখেন এই পাশে যে একটি ফুল বক্স কাঠ আছে, এটা ম্যাট্রেস, বালিশ, কভার সম্পূর্ণ থাকবে ফ্রি এবং ডেলিভারিও ফ্রি থাকবে। যদি এই ধরনের ফার্নিচার আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর সারা বাংলাদেশে এই জায়গা থেকে ফার্নিচার আপনারা ডেলিভারি সহজভাবে নিতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি। ভাই পিছনে এটা কি দেখলাম?
এটা ওয়াল শোকেস, এটা দুই পার্ট,
ওয়াল সুকেস ভাই, দুই পাট্টার ওয়াল সুকেস না, দুই চাল মডেল।
দুই চাল মডেল।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফুট বাই 7 ফিট,
6 ফুট বাই 7 ফুট। এটা কি আকাশমনি গাছের?
আকাশমণি কাঠের।
ভাই এগুলো কি ডেলিভারি ফ্রি থাকবে?
এটা ডেলিভারি ফ্রি।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস হচ্ছে আপনার 27,000, মাত্র 27,000।
মাত্র 27,000 টাকা। মাত্র 27,000 টাকায় ওয়াল সুকেস এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। ভাই এই পাশে একটি ফুল বক্স কাঠ দেখলাম ভাই।
ফুল বক্স
এটা ভাই কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
2 ইঞ্চি, হাতে খোদাই করে নকশা করা।
2 ইঞ্চির ভিতর, হাতে কোথায় করা নকশা।
জি ভাই, এটা ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে, সব জায়গায়।
ভাই এগুলো কি ডেলিভারি ফ্রি দিবেন? সারা বাংলাদেশেই সব জায়গায় না? সম্পূর্ণ ডেলিভারি থাকবে ফ্রি। ভাই এইগুলা বালিশ কভার ম্যাট্রেস কি ফ্রি দিবেন?
এগুলা যদি চারটে মাল নেয়, ম্যাট্রেস সহ আপনার এই ফ্রি থাকবে।
মানে একসাথে চারটে মাল নিলে
চারটে মাল নিলে আপনার ম্যাট্রেস, বালিশ, বালিশের কভার সহ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি দিবেন চারটে মাল নিলে।
চারটে মাল।
ভাই এটার প্রাইস কত?
এটা আপনার খালি খাটটার দাম হইলো আপনার শুধু 30,000 টাকা।
খালি কাঠের দাম 30,000 টাকা।
খাটের দাম
খালি কাঠের দাম পড়বে 30,000 টাকা।
30,000 টাকা।
আর চারটে এক লগে নিলে,
চারটে এক সাথে যদি নেয় তাহলে ম্যাট্রেস, বালিশ, বালিশের কভার
চারটে এক লগে নিলে এই বালিশ, ম্যাট্রেস, কভার সব ফ্রি পাইবেন যদি চারটে এক লগে নেন।
ফ্রি থাকে।
আর যদি খালি কাঠটা নেন তাহলে ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি, দাম পড়বে মাত্র 30,000 টাকা।
যে কোনো কালার।
ভাই এই পাশে একটি ওয়ার্ডরোব দেখলাম ভাই। হ ভাই, এটা কি কাঠের ভাই?
এটা এটা আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমনি কাঠের ভাই।
এই যে
একবার দেখেন ভাই, ডয়ার তলি সাইড সম্পূর্ণ আকাশি কাঠের এবং কাঠ দেওয়া ভাই, ভিতরেও কাঠ ভাই।
এটা আবার ভিতরে কাঠ,
ভাই সম্পূর্ণ কাঠ লাগানো ভাই, দেখেন অবস্থা দেখেন, পিছনেও কাঠ ভাই, সব জায়গায় কাঠ লাগানো ভাই।
এই পিছনে কাঠ, এটা এই সাপোর্ট, হ্যাঙ্গার,
এটা কি ডেলিভারি ফ্রি দিবেন?
এটা ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি থাকে মাত্র 20,000, 20,000 টাকা।
এটাও ডেলিভারি ফ্রি। ভাই এটার প্রাইস কত? মাত্র 20,000 টাকায় ওয়ার্ডরোব। মাত্র 20,000 টাকায় ওয়ার্ডরোব এবং ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। ভাই এই পাশে আলমারি ড্রেসিং দেখলাম ভাই।
এটা আলমারি ড্রেসিং টেবিল,
হ্যাঁ ভাই আলমারি ড্রেসিং ভাই, দেখেন ভাই ভিতরে অনেক জায়গা আছে ভাই, অনেক কিছু রাখা যাবে ভাই, সাজনের জিনিস অনেক কিছু রাখা যাবে ভাই। এটার প্রাইস তো ভাই মাত্র 18,000 টাকা।
এটা মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকায় ড্রেসিং টেবিল এবং ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। ভাই এই পাশে দেখলাম যে সোফা সেট ভাই,
2 2 1 5 সিটের চিংড়ি সোফা,
2 2 1 চিংড়ি সোফা এবং 5 সিটের না ভাই?
5 সিটের তিনটা টি টেবিল থাকবে সাথে।
ভাই টি টেবিল দিবেন তিনটা, একসাথে তিনটা দিবেন? মানে সোফা সেট দেখেন ডাবল হলো দুইটা, একটা হলো সিঙ্গেল, এবং টি টেবিল হলো ডাবল দুইটা, একটা হলো সিঙ্গেল। ভাই এগুলো কি ডেলিভারি ফ্রি দিবেন?
ডেলিভারি ফ্রি
সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি থাকবে। এটার প্রাইস কত ভাই?
25,000 টাকা মাত্র, 25।
মাত্র 25,000 টাকা। ওরে ভাই এগুলো কি কোন ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের সোফা সেট, তাও ডেলিভারি ফ্রি, হাতেও কাজ করেন না ভাই?
আপনার মধ্যেও কাজ করা যাবে হাতে হাতা সব জায়গায় কাজ করা।
দেখেন সব জায়গায় কাজ করা আছে, সব জায়গায় গর্জিয়াস কাজ দেওয়া ভাই।
এই যে সামনে এই যে বক্স করা, তারপরে এই যে ই টেবিল সম্পূর্ণ নকশা করা
ওরে ভাই অনেক সুন্দর কাজ করাল ভাই। টিটি বেলা দেন টুন পায়া দেওয়া একবার টুন পায়া দেওয়াই। এবং ডেলিভারি সেই মাত্র 25,000 টাকায় সোফা সেট।
সারা বাংলাদেশে।
ভাই এই পাশে একটি খাট দেখলাম ভাই, এটা কি ফুল বক্স?
এটা ফুল বক্স ভাই, ফুল বক্স ভাইরাল খাট, ভাইরাল Full box.
হ্যাঁ ভাইরাল কাঠ ফুল বক্স। এটার প্রাইস কত ভাই?
এটাও 30,000 মাত্র, 30,000।
এটা 30,000 টাকা এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। এবং আকাশমনি কাঠের 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা না, 2 ইঞ্চির ভিতর ভাই।
2 ইঞ্চির ভিতরে, 2 ইঞ্চি।
বিছনাবাসী গোড়া কি কাঠের ভাই?
আকাশমণি কাঠটা চালিয়ে নিতে পারবে, মেহগনি কাঠও দিতে পারবে।
মানে মেয়ে এখনই চাইলে মেয়ে এখনই, আকাশি চাইলে আকাশি।
আকাশে
এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি, দাম পড়বে মাত্র 30,000 টাকা।
ফ্রি 30,000 টাকা।
ভাই এই পাশে দেখলাম একটি সাইড বক্স ভাই, এটার প্রাইস কত ভাই?
আপনার এগুলা আপনার 5,000 টাকা করে বিক্রি করে, মাত্র 5,000।
মাত্র 5,000 টাকা। মাত্র 5,000 টাকায় একটি সাইড বক্স। ভাই এই পাশে একটি অসাধারণ কাঠ দেখলাম ভাই,
এটা আপনার সূর্য মডেলের, এগুলি একদম 22,000 টাকা,
সূর্য মডেলের, সিম্পল মডেলের ভিতর 22,000 টাকা দাম পড়বে।
22,000, 2 ইঞ্চির ভিতরে।
2 ইঞ্চির ভিতর ডিজাইন করে না ভাই?
এই যে পার্টি মডেল, এটাও 22,000, 22,000 টাকা।
পার্টি মডেল, পার্টি, এটাও 22,000 টাকা। এটা কি কাঠের ভাইয়া?
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি, সব আকাশমণি।
সম্পূর্ণ আকাশমনি গাছের এবং ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
এই যে একটা ভাইরাল খাট, এটা ভাইরাল খাট, ভাইরাল
ভাই এই পাশে এটা কি কাঠ দেখলাম ভাই? ভাইরাল কাঠ ভাই। ভাই এটা তো ফোম কাটিং এর ভিতর ডিজাইন করা, ফোম কাটিং এর ভিতর জালি নকশা করা।
হোম কাটিং, জালি নকশা করা, এই যে সব হাতে ডিজাইন করে নকশা করা খাট, সব হাতে, সব হাতে।
হ্যাঁ এটা কি হাতে ডিজাইন করা ভাই? সব হাতে ডিজাইন করা। ভাই এটা কয় ফিট বাই কয় feet?
6 feet by 7 feet,
6 feet by 7 feet. এটা কি সম্পূর্ণ আকাশমনি গাছের?
সব আকাশমণি কাঠের।
ভাই এটা প্রাইস কত?
এটাও আপনার 30,000 টাকা, মাত্র 30,000, সারা বাংলাদেশে ফ্রি।
মাত্র 30,000 টাকা এবং ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, এটা ফুল বক্স
এটা ফুল বক্স। এই যে দেখেন, এই যে কৃষ্ণা,
ভাই। ইয়ারে ভাই বিছনা তো সেই বিছনা ভাই, দেখেন ভাই কত সুন্দর এবং নিখুঁত ভাবে ভাই।
এই যে মাঝখানে দুইটা গোড়া,
ভাই মাঝখানে ডাবল ঘোড়া দিছেন তাও ভাই, এটা আমাদের একটু উঠেন তো দেখি।
কামাল গোড়া, এটা লাভ হয় ভাঙবে না।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাঙবে না ভাই, 15 জন উঠলেও ভাঙবে না, বোঝা যাইতেছে ভাই। মাঝখানে ডাবল গোড়া দেওয়া আছে। তো এই কাঠটি হলো ফুল বক্স, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা এবং 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর। এবং দেখেন লেগ সাইড এবং হ্যাক সাইড দুইটাই আছে 2 ইঞ্চির ভিতর। সাথে পাশে থাকবে 1.5 ইঞ্চির ভিতর। এবং দেখেন 15 ইঞ্চি সরা, এই পাশিগুলো দেখেন কত সরা, অনেক সরা এবং নকশা ডিজাইন করা আছে।
এই যে সলিড, সলিড,
ভাই এগুলো কি ফ্রি ডেলিভারি দিবেন সারা বাংলাদেশে?
এটাও ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
এটার প্রাইস কত ভাই?
এটাও 30,000, মাত্র 30,000।
মাত্র 30,000 টাকা। মাত্র 30,000 টাকায় খাট এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
আকাশমণি কাঠ,
হ্যাঁ ভাই এই পাশে 3-4 ড্রেসিং দেখলাম ভাই, ফোম কাটিং এর ভিতর ডিজাইন করা না ভাই, হাতে ডিজাইন করা।
ডেলিভারি ফ্রি। 3-4 ফোম কাটিং, ফোম কাটিং এর হাতে ডিজাইন সব।
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এটাও আপনার 4 ফিট বাই, হ্যাঁ
6.5 ফিট উচ্চতা, 4 ফিট বাই 6.5 ফিট উচ্চতা। এটা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি না ভাই?
জি ভাই, মাত্র 18,000, 18,000।
এটা প্রাইস কত ভাই? মাত্র 18,000 টাকা। ভাই পিছনে তো ওয়াল চুকে দেখলাম ভাই,
এটা আপনার কার্নিশ মডেল, কার্নিশ মডেল।
কার্নিশ মডেল না? এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটাও আপনার 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট। ভাই এগুলো কি ডেলিভারি ফ্রি দিবেন সারা বাংলাদেশে?
এটা ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
এটার প্রাইস কত ভাই?
এটার দাম 26,000 টাকা মাত্র।
মাত্র 26,000 টাকায় ওয়াল শোকেস এবং ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রী ডেলিভারি। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে থেকেই প্রত্যেকেই চাইলেই পাইকারি দামে অসংখ্য ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আর আপনাদের যদি ফ্রি ডেলিভারি লাগে তাহলে স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন।